প্রিয় দর্শক, আজকে আমরা অর্গানিক চাষাবাদের তুলনামূলক উৎপাদনের পার্থক্য দেখাবো। আজকের সাবজেক্ট হলো টমেটো। তো এটা এই বেডে যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা টমেটো লাগিয়েছি, এটা হলো 100% অর্গানিক। এই পাশে মিশ্র, অর্গানিক এবং রাসায়নিক মিশ্র, আর ওই প্রান্তে যেটা আছে সেটা হলো রাসায়নিক। তো শুরু করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে organic tamato ভালোই হয়েছে, সুন্দর দেখা যাচ্ছে। অনেকগুলো টমেটো ছোট বড় মিলিয়ে আছে, গাছে ফুল আছে। দেখেন টমেটোগুলো খুব সুন্দর হয়েছে। এই যে টমেটো অনেক বড় হয়েছে টমেটো। তো গাছও মোটামুটি ভালো, হেলদি গাছ, এবং অর্গানিকে ফলন ভালোই হচ্ছে। তো এবার আসা যাক আমরা মিশ্রতে দেখি কি অবস্থা। হ্যাঁ, মিশ্রতেও ফলন হয়েছে বেশ ভালোই। এই যে অনেকগুলো ফলন হয়েছে, গাছে ফুলও আছে, ফল আছে, নিচেও আছে মোটামুটি। এই যে এখানে অনেকগুলো ফলন হয়েছে। আমরা ওই যে ওইখানে দেখা যায় সুন্দর ফলন হয়েছে। এবার আমরা যাচ্ছি, এটা দেখাইছো? হ্যাঁ, বেশ বড় কিন্তু আমার হাতের তুলনায়। আর এটাতে হলো 100% রাসায়নিক এ বেডে। এখানে আছে রাসায়নিকের গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, অনেক হয়েছে, কিন্তু ফলন এখনো কম। এবং তবে হবে, ফলন হবে অনেক। এই যে এখানে অনেকগুলো আছে, একটু দেরিতে ফলন আসবে সম্ভবত। ফলন এখানেও বেশ ভালোই ফলন হবে, গাছগুলো অনেক বড় হয়েছে। তো আমরা এটাই দেখাইতে চাচ্ছি।
আমরা এটাই আসলে বোঝাতে চাচ্ছি যে অর্গানিকে ফলন হয়। আমরা রাসায়নিক এবং অর্গানিকের তুলনামূলক পার্থক্যটা করে দেখানো হয়েছে। আপনারা দেখতে পেরেছেন অর্গানিক অনেক বড় বড় টমেটো হয়েছে, রাসায়নিকে হচ্ছে এখন ছোট ছোট আছে, তবে গাছগুলো বড় আছে, ফলন হবে। তো অর্গানিকে অনেক বড় বড় হয়ে গেছে। তো এবং আমাদের টেকনোলজিতে অর্গানিকে চাষাবাদ খরচ কম। আপনি রাসায়নিকে যে পরিমাণ রাসায়নিক সার লাগবে, যে খরচ হবে, অর্গানিকে খরচ তার থেকে অনেক কম, কিন্তু ফলন মোটামুটি কাছাকাছি, হয়তো একটু কম বেশি হতে পারে, কিন্তু যেহেতু খরচ কম, সেই খরচ কম হওয়ার কারণে সেটা পুষিয়ে যাবে। আর আরও একটা বিষয় হলো, আমরা অর্গানিক যখন খাবো সেটা হলো বিষমুক্ত খাবার খেতে পারলাম। এই বিষয়টা আমাদের মাথায় রেখে আমরা চেষ্টা করব, বা আমরা সবাই চেষ্টা করতে পারি যে আপনারা আপনার বাড়ির উঠানে আমাদের এই অর্গানিক চাষাবাদের প্রকল্পটা এস্টাবলিশ করেন। এখান থেকে যখন আপনাদের আত্মবিশ্বাস তৈরি হবে যে হ্যাঁ এটা বাণিজ্যিকভাবে করা যায়, আপনারা বাণিজ্যিকভাবে ফসলের জমিতে শুরু করতে পারেন। তবে শিখবেন নিজের বাড়ির উঠানে। এবং অর্গানিক চাষাবাদে আগে যেমন একটা কথা ছিল যে অর্গানিকে খরচ বেশি, কিন্তু এই কথাটার দিন শেষ। এখন অর্গানিকে খরচ রাসায়নিকের তুলনায় কম। যদি আপনাদের কারো টেকনোলজি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।